আমার মতো ভুল কাজ করো না। আমার অপরাধ একটাই, আমি সন্তানকে বিশ্বাস করেছিলাম।
এটা একটা অধ্যায়েরই সমাপন হলো। তো।
এমন দুর্ভাগ্য যেন শত্রুরও না হয়। আজকে এমন এক কাহিনী শোনাবো যেটা শুনলে আপনিও তাই বলবেন। একটা করুণ কষ্টের অধ্যায়ের শেষ হলো আজ। শেষ বয়সে একমাত্র সন্তানকে বিশ্বাস করে বাড়ি গয়না বেচে দিয়ে তার হাতে সব টাকা তুলে দিয়েছিলেন রামরাজতলার বাসিন্দা অশীতিপর মিতা বসু ও পরেশ বসু। দু হাজার তেইশ সালের তেরোই এপ্রিল প্রায় পঞ্চাশ লক্ষ টাকার দেনার দায়ে ঘাটাল শহরে স্বামী স্ত্রীর জোড়া আত্মহত্যার কথা আপনাদের ভুলে যাওয়ার কথা নয়। বছর পঁয়ষট্টির দেবাশিস ঘোষ ও বছর আটান্ন জলি ঘোষের দেহ এবং একটি সুইসাইডাল নোট পাওয়া যায় ঘাটাল শহরে আলমগঞ্জের একটি ফ্ল্যাট থেকে। পাশের ফ্ল্যাটেই থাকতেন জলি দেবীর বাবা মা, অর্থাৎ মিতা দেবী ও পরেশবাবু। জামাইয়ের ব্যবসার মন্দার জন্য বাড়ি গয়না বেচে দিতে বলেছিল মেয়ে। মেয়েকে বিশ্বাস করে শেষ বয়সে রামরাজাতলার দোতলা বাড়ি, তিরিশ ভরি গয়না সব বিক্রি করে টাকা তুলে দেন মেয়ের হাতে। তারপর ঘাটালে মেয়ে যেভাবে রেখেছিল সেভাবেই থাকতেন। তারা যেমন যা টাকা দিত সেভাবেই চালাতেন। মেয়ে জামাইয়ের মৃত্যুর পর না খেতে পেয়ে প্রয়োজনীয় ওষুধপত্র কিনতে না পেরে দিন আর কাটছিল না বৃদ্ধ বৃদ্ধার। উপায় না পেয়ে সেই সময় তারা মহকুমা শাসক সুমন বিশ্বাসের কাছে আসেন, কান্নাকাটি করেন। মহকুমা শাসক সুমন বিশ্বাস নিম্বার্ক মঠে বৃদ্ধাশ্রমে এই বৃদ্ধ বৃদ্ধার থাকার ব্যবস্থা করেন পাকাপাকিভাবে। তারপর এই দুই বৃদ্ধ বৃদ্ধার সঙ্গে কেমন যেন মায়ার বন্ধনে জড়িয়ে গিয়েছিলেন সুমনবাবু। মাঝে মাঝেই দেখতে যেতেন, খোঁজ খবর রাখতেন নিয়মিত। বৃদ্ধাও প্রাণ ভরে আশীর্বাদ করেছিলেন সুমনবাবুকে। একটা অলিখিত সুতোর বন্ধনে আটকা পড়েছিলেন এই আধিকারিক এবং বৃদ্ধ দম্পতি। কয়েক মাস আগে মারা গিয়েছেন জলি দেবী। অলিখিত সুতোর টানেই ছুটে গিয়েছিলেন মহকুমা শাসক। মৃত্যুর কদিন আগেই জলি দেবী সন্তান স্নেহে গায়ে মাথায় হাত বুলিয়ে আশীর্বাদ করেছিলেন মহকুমা শাসককে। সেদিন ছলছল চোখে মৃতদেহে মালা দিয়ে বিদায় এবং শ্রদ্ধা জানিয়ে এসেছিলেন জলি দেবীকে। নব্বই ছুঁই ছুঁই পরেশবাবু আজ মারা গেলেন। আজও সেই অলিখিত সুতোর টানে নিম্বার্ক মঠে ছুটে গেলেন মহকুমা শাসক। পরেশবাবুর মৃতদেহে শ্রদ্ধা জানালেন। পরিজনহীন সেই দেহ সৎকারের জন্য গেল মেদিনীপুরে। মহকুমা শাসকের সঙ্গে বৃদ্ধ বৃদ্ধার সেই অলিখিত সুতোর টান আজ ছিন্ন হলো, সেই সাথে একটা কষ্টের অধ্যায়ের শেষ হলো। তৃপ্তিপাল কর্মকারের বিশেষ প্রতিবেদন। আমি সৌমিনাগ দত্ত, Sthaniya Sambad।
আজ স্বর্গীয় পরেশচন্দ্র বসু আমাদের ছেড়ে চলে গেছেন। এটা একটা অধ্যায়েরই সমাপন হলো। তো সংক্ষেপে একটু আমি গল্পটা বলছি। দু হাজার তেইশ সালের মাঝামাঝি একটা সময় একবার ঘাটাল মহকুমার ঘাটাল টাউনেরই এক দম্পতি, ভদ্রলোক ব্যবসায়ী ছিলেন, ওনার স্ত্রীর সঙ্গে উনি সুইসাইড করেন। এই খবরটা আমরা সকলেই শুনেছিলাম। ব্যবসায়ী দম্পতি, তাদের সুইসাইড হয় এবং তাদের একটি কুকুর ছিল। সেই কুকুরটিকে যেহেতু বিদেশি কুকুর ছিল, সেই কুকুরটি তার মনিব খুঁজে একজন নিয়ে গেছিলেন, মনিব পাওয়া গেছিলো। কিন্তু কিছুদিন পর জানা যায় যে সেই দম্পতির শ্বশুর শাশুড়িও থাকেন ঘাটালের এক শহরে একটি জায়গায় ভাড়া। তো তার শাশুড়ি একদিন আমার কাছে আসেন মাসখানেক পর, তিনি কান্না করতে করতে বলেছিলেন যে তার জামাই এবং তার মেয়ে তাকে সর্বশান্ত করে সুইসাইড করেন এবং বর্তমানে তারা খেতেও পাচ্ছেন না। সেই দম্পতি পরেশ বসু, পরেশচন্দ্র বসু এবং মিতা বসু, মিতা ম্যাডাম আমার কাছে এসেছিলেন। তো আমি আমাদের নিম্বার্ক মঠের যে ওল্ড এজ হোমটা আছে, সেই ওল্ড এজ হোমে তাদের থাকার ব্যবস্থা করে দিই, আমার গাড়িতেই সেখানে পাঠাই বৃদ্ধাশ্রমে। তো ভদ্রমহিলা এবং ভদ্রলোক, বয়স্ক মানুষ ওনারা দম্পতি, ওনারা ওখানে শান্তিতেই ছিলেন। আমি এর মধ্যে আশ্রমে কয়েকবার গেছি, দেখে এসেছি। পুজোর সময় ওদেরকে ঠাকুর দেখানোর ব্যবস্থা করা হয়েছে, দুর্গাপুজোর আগে জামা কাপড় দেওয়া হয়েছে। তো আমাকে ভদ্রমহিলা বলতেন যে তাদেরকে একটু দেখতে, তার স্বামী দেখার জন্য বলতেন। তার স্বামী অসুস্থ অসুস্থ ছিলেন, ইনসুলিন চলতো। তো নভেম্বর মাসের পাঁচ তারিখে সেই ভদ্রমহিলা মারা যান, মিতা মিতা দেবী। সে শ্মশানেও আমি গেছিলাম সেই সময়। আজকে সকালে খবর পেলাম যে পরেশ চন্দ্র বসু তিনিও মারা গেছেন, ওই আশ্রমে মারা গেছেন। সেখানেও দেখতে গেছিলাম, আশ্রম কর্তৃপক্ষ তার দাহের ব্যবস্থা করেছে মেদিনীপুর শ্মশান ইলেকট্রিক চুল্লিতে। আজকে তার বাড়ি থেকেও কেউ আসেনি, জ্ঞাতি গোষ্ঠীর কেউ আসেননি, পাড়ার একজন ব্যক্তি এসেছিলেন। তো একজন বয়স্ক মহিলা দম্পতি, বয়স্ক দম্পতি, তাদের সর্বস্ব তাদের জামাইকে দেওয়ার পর তারাও সর্বশান্ত হয়েছেন, তাদের কিছু ছিল না, তাদের আশ্রয় হয়েছিল আশ্রমে। আগেই মারা যান মিতা দেবী, আজকে মারা গেলেন তিন মাসের মধ্যেই, আড়াই মাসের মধ্যেই মারা গেলেন পরেশবাবু। খুব দুঃখজনক ঘটনা, এটা আমাদের খুব ভাবিয়েছে। তো আমি একটাই অনুরোধ করব সবাইকে, আপনারা অন্ধ হয়ে মানে স্নেহ, পুত্র স্নেহে বা মেয়ে স্নেহে, জামাইয়ের স্নেহে অন্ধ হয়ে সর্বস্ব দিয়ে দিয়ে নিজেদের বিপদ ডেকে আনবেন না। এরকম ঘটনা ঘটতে পারে, যদিও খুব দুঃখজনক ঘটনা, আমি চাইব কারোর সাথে না ঘটুক। তবে জিনিসটা সত্যিই, এই ঘটনাটা আমাদের সত্যি ভাবিয়েছে, খুবই দুঃখজনক ঘটনা, আমার খুব খারাপও লাগছে। সেদিনও খারাপ লেগেছিলো যেদিন মিতা দেবী মারা গেছিলেন, আজকেও খারাপ লাগছে। তবে একটা অধ্যায়ের শেষ হলো আজকে, পরিসমাপ্তি হলো। দুই দম্পতি তারা মৃতলোকে চলে গেলেন। সত্যি খারাপ লাগছে এই ঘটনাটা, সমবেদনা, দুঃখ সবই রয়েছে এই ঘটনাকে ঘিরে।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।